একটা নদী, দুইটা দেশ। নদীর এক পাশে পানি থই থই, অন্য পাশে চোখের পানি। পানি যেখানে জীবন, সেখানে পানি নিয়ে রাজনীতি হয়ে উঠেছে মৃত্যুর কারণ। ভারতের ফারাক্কা বাঁধ, যার কথা শুনলে বাংলাদেশের মানুষের মনে জাগে বেদনা, ক্ষোভ আর অসহায়ত্ব। একটা সময় ছিল যখন পদ্মার বুক জুড়ে ছিল পানি আর প্রাণ। আজ সেই নদী যেন শুধুই বালি আর স্মৃতি। কেন এই অবস্থা? কে দায়ী এর জন্যে? আর আমরা কি আদৌ এই অবস্থা থেকে মুক্তি পাব? চলুন জানি সেই সত্য গল্প।
Welcome to my YouTube channel Knowledge Share BD. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকুন। ধন্যবাদ।
ভারতের পশ্চিমবঙ্গে মালদা জেলার ফারাক্কা বাঁধ নির্মাণ শুরু হয় 1961 সালে। এই বাঁধের লক্ষ্য ছিল হুগলি নদীর নাব্যতা বজায় রাখা, যাতে কলকাতা বন্দর সচল থাকে। 1975 সালে 21শে এপ্রিল বাঁধটি পূর্ণভাবে চালু হয়। প্রায় 2760 মিটার দৈর্ঘ্যের এই বাঁধে রয়েছে 109টি গেট। আর বাঁধের মাধ্যমে একটি ফিডার খালের সাহায্যে গঙ্গার পানি ঘুরিয়ে দেওয়া হয় হুগলিতে। এতেই বিপর্যস্ত হয় বাংলাদেশের পশ্চিমাঞ্চলের প্রাকৃতিক পানি প্রবাহ। ফারাক্কা বাঁধ চালুর পর বাংলাদেশের উপর যে প্রভাব পড়েছে তা খুবই ভয়াবহ। শুকনো মৌসুমে বিশেষ করে জানুয়ারি থেকে মে গঙ্গা নদীতে পানির প্রবাহ অত্যন্ত কমে যায়। এতে করে রাজশাহী, নওগাঁ, পাবনা, কুষ্টিয়া অঞ্চলে খরা ভয়াবহ আকার ধারণ করে। গভীর নলকূপ, পাম্প সব থেমে যায় পানির অভাবে। বোরো ধান, পাটসহ বহু ফসল পানির অভাবে ক্ষতিগ্রস্ত হয়। হাজার হাজার কৃষক আর্থিক ক্ষতিতে পড়ে। বাংলাদেশ কৃষিনির্ভর অর্থনীতি এই বাঁধের জন্য মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। ফারাক্কা বাঁধের কারণে গঙ্গা, গড়াই, মধুমতি, ইছামতি সহ অসংখ্য নদীর নাব্যতা কমে যায়। কোথাও কোথাও নদী ধ্বংসপ্রাপ্ত হয়ে শুকিয়ে গেছে। এই নদীগুলোর সঙ্গে যুক্ত জলাশয়, খাল, বিল সবকিছুর পানির স্তর কমে যাচ্ছে। দক্ষিণাঞ্চলে মিষ্টি পানির অভাবে সমুদ্রের লবণাক্ত পানি ঢুকে পড়ে। তার ফলে খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট অঞ্চলে কৃষি ও মাছ চাষ একেবারে ধ্বংস হয়ে যাচ্ছে। শুধু তাই নয়, পানির লবণাক্ততা জনস্বাস্থ্যের জন্যও হুমকি। বর্ষাকালে ভারত যখন সব গেট একসাথে খুলে দেয়, তখন হঠাৎ করে পদ্মার পানি বেড়ে গিয়ে ঘটে আকস্মিক বন্যা। 2017 সালে 109টি গেট খুলে দেওয়ায় বাংলাদেশে ভয়াবহ ক্ষতি হয়। গ্রাম ভেসে যায়, মানুষের ঘরবাড়ি, ফসল সব শেষ হয়ে যায়। 1996 সালে ভারত ও বাংলাদেশ একটি 30 বছরের গঙ্গা পানি চুক্তি করে। সেই চুক্তির মেয়াদ শেষ হবে আগামী 2026 সালে। এই চুক্তি অনুযায়ী শুকনো মৌসুমে গঙ্গার পানি একটি নির্দিষ্ট অনুপাতে ভাগ হওয়ার কথা। কিন্তু বাস্তবতা হলো অনেক সময় বাংলাদেশ সেই নির্ধারিত পরিমাণ পানিও পায় না। ভারত যখন ইচ্ছা করে পানি আটকে রাখে, আবার যখন ইচ্ছে করে পানি ছেড়ে দেয়।
এর ফলে একদিকে খরা, আরেকদিকে বন্যা, দুটোরই সম্মুখীন হতে হয় বাংলাদেশকে। এই সমস্যাগুলো হওয়ার কারণগুলো হলো চুক্তি পর্যবেক্ষণ ব্যবস্থার দুর্বলতা, রাজনৈতিক সদিচ্ছার অভাব, বাস্তবায়নের কোনো কঠোর ব্যবস্থা নেই, আন্তদেশীয় পানি আইন বাস্তবায়নে অনীহা, ভারতের একতরফা নিয়ন্ত্রণ বজায় থাকা। ফলে বাংলাদেশ পানির জন্য থাকে নির্ভরশীল, কিন্তু পায় না তার ন্যায্য অংশ। বিশেষজ্ঞরা বলেছেন, বাংলাদেশের উচিত আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা চিন্তা করা, কারণ এটা শুধু রাজনৈতিক সমস্যা নয়, এটা মানবাধিকার লঙ্ঘনের বিষয়। নদী শুধু পানি নয়, নদী হলো জীবন, সভ্যতা আর ভবিষ্যৎ। একটি নদী কারো একার নয়। ফারাক্কা বাঁধ আজ প্রমাণ করে দিয়েছে, যদি প্রতিবেশী দেশ একতরফা সিদ্ধান্ত নেয়, তাহলে অন্য দেশ ক্ষতিগ্রস্ত হয়। বাংলাদেশের 18 কোটি মানুষের ভবিষ্যতের সঙ্গে এই পানির অধিকার জড়িত। আজ দরকার একটি ন্যায্য, বিজ্ঞানভিত্তিক ও আন্তর্জাতিক মানের পানি বন্টন ব্যবস্থা, যেখানে দুপক্ষের সম্মান থাকবে, থাকবে পানির প্রাণও। পানি আমাদের অধিকার, তাই সচেতন থাকুন, প্রতিবাদে সোচ্চার হন। আপনি যদি মনে করেন বাংলাদেশের উচিত তার পানির অধিকার রক্ষা করা, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন আর কণ্ঠ মিলান এই ন্যায্য দাবির সঙ্গে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।